নয়ন, আমি তাকে চাচা বলে বলি, তার উদ্যোগে তারই প্রচেষ্টায় বেহুলা লক্ষিন্দর এই গানটিকে আজকের এখন আমার স্নেহের ভাতিজা সভাপতি উপস্থিত আমার প্রিয় এলাকাবাসী, আমার প্রিয় মা বোনেরা, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, ঘাটাল দক্ষিণ পাড়া পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে এই বেহুলা লক্ষিন্দর গানটি আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি। এই পছন্দ করি কারণেই এই গানটি শোনার জন্য এখানে এসেছি। বিশেষ করে এই গানটি আমাদের মা বোনেরা বেশি করে পছন্দ করে। দয়া করে এই গানগুলো আপনারা শুনবেন, আনন্দ ভোগ করবেন, কিন্তু সেটা শান্তিপ্রিয় ভাবে। আপনাদের সবার সহযোগিতা চাই। যদি আপনারা সহযোগিতা না করেন তাহলে কিন্তু এই গান পরিচালনা করা কঠিন হবে। তাই আপনারা দূর দূরান্ত থেকে যারা আসছেন, আমি তাদের অনুরোধ করবো, এই সামনে ভাই আপনারা বসেন, একটু কষ্ট করে বসতে হবে তো, না বসতে তো সমস্যা। তাদের কথা আমি আমার কথা শেষ করতে চাই শুধু একটু বলে যে আপনারা আজকে গরমের মধ্যে কষ্ট স্বীকার করে এই আনন্দ ভোগ করতে আসছেন। এই আনন্দ যেন আনন্দের মধ্যেই থাকে, বিশ্বাস বিশ্বাস যাতে না হয়। আপনারা কারো প্রতি কারো রাগ গোসা না করে, যেহেতু এখানে বসার তেমন একটা ব্যবস্থা করতে পারে নাই, তারপরে যতটুকু করছে আমাদের এই গান কমিটির পক্ষ থেকে আমি আপনাদের অনুরোধ জানাবো, একটু ধৈর্য সহকারে এই গানগুলো শুনবেন। পরিশেষে শুধু এইটুকু বলবো যে আপনাদের এলাকার মানুষই কিন্তু এই দক্ষিণ পাড়া মানুষই এই গানটা আয়োজন করেছে আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য। পরিশেষে সবাইকে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকেন। এবং এই গানটি জানি আমাদের শিল্পবিন্দু যারা দূরে থেকে এসেছে, তাদের তাদেরকে আপনি উৎসাহ দিবেন যাতে আরো ভালো করে তারা এই অনুষ্ঠানটা সুন্দর করে পরিচালনা করতে পারে এবং আমরা সুন্দরভাবে গান উপভোগ করতে পারি। এই কথা বলে সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।